কাউনিয়ায় মরহুম পুলিশ ইন্সপেক্টর মোজাহারুল ইসলাম বাবলুর স্মৃতিচারণ ও দোয়া মাহফিল। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত বাংলাদেশ পুলিশের ইন্সপেক্টর মরহুম মোজাহারুল ইসলাম এর স্মৃতিচারণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় পুমাক ও আলোর দিশারী পাঠাগারের উদ্যোগে। শনিবার সন্ধ্যা সাতটায় কাউনিয়া উপজেলার জিন্না চম্পা কমপ্লেক্সে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবু হাসান, অতিরিক্ত ডিআইজি, বাংলাদেশ পুলিশ। বক্তব্য রাখেন মো তারিকুল ইসলাম, ডেপুটি রেজিস্ট্রার। বেগম রোকেয়া বাবলুকে নিয়ে সবাই স্মৃতি রোমন্থন করেন। স্মৃতিচারণ শেষে ধর্মীয় আলোচক ও কোরআনের হাফেজ শিক্ষার্থীদের অংশগ্রহণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এর আগে পবিত্র কোরআন শরীফ খতমে তেলাওয়াত করা হয়। সবশেষে মরহুমের পরিবারের পাশে দাঁড়ানোর আশাবাদ ব্যক্ত করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ যা সওয়াব হয়ে থাকে আজকে যার রূহের মাগফিরাতের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করিয়া তার আমলনামায় সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ তার জীবনের তামাম গুনাহগুলোকে মাফ করিয়া দেন। আল্লাহ তার জীবনের তামাম গুনাহগুলোকে মাফ করিয়া দেন। আল্লাহ ইচ্ছা অনিচ্ছা প্রকাশ্যে গোপনে আল্লাহ যত ধরনের গুনাহ করেছে মালিক, আল্লাহ আমাদের গুনার চাইতে আপনার দয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি মালিক। আয় রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করিয়া তোমার বান্দাকে মাফ করিয়া দেন। আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আল্লাহ আমাদের তোলাবায়ে কেরাম হাফেজে কোরআন আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ দয়া করে মেহেরবানি করিয়া তাদের হাতে ওসিলা করে আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ তার স্ত্রী সন্তান হাত উত্তোলন করেছে মালিক, আয় রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করিয়া তাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করিয়া নেন। আল্লাহ খাস করে আল্লাহ আমাদের ডিআইজি সাহেব আল্লাহ আল্লাহ তাকে নেক হায়াত দান করিয়া দেন। আল্লাহ তাকে দেশ ও জনগণের জন্য আরো বেশি বেশি করে সেবা করার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ এখানে যারা আরো যারা সদস্য রয়েছেন আল্লাহ প্রত্যেককে কবুল মঞ্জুর করিয়া নেন। আল্লাহ প্রত্যেককে সুস্থতার জিন্দেগি দান করিয়া দেন। আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করিয়া দেন। আল্লাহ দেশ ও জাতির খেদমত করার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ আমাদের দেশের অবস্থাকে সুন্দর করিয়া দেন। আল্লাহ তামাম ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় রব্বুল আলামিন আমরা যারা হাত উত্তোলন করলাম আল্লাহ আমাদের আপনজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন প্রত্যেককে মাফ করিয়া দেন। আল্লাহ প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আল্লাহ দুনিয়াতে কত মানুষের আদর পাওয়া যায়, কিন্তু কত মানুষের আদর পাওয়া যায়, বাবার আদরের মতো কোনো আদর হয় না। আল্লাহ দুনিয়াতে কত মানুষের চেহারা দেখা যায়, কিন্তু বাবার চেহারার মতো কোনো চেহারা হয় না।
আল্লাহ, দুনিয়াতে কত মানুষের জবানের ডাক শোনা যায়, কিন্তু মার আদরের ডাক আর শোনা যায় না। আয় রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমাদের দরুদদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ, তাদের কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দেন। আল্লাহ, তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দেন। আল্লাহ, খাস করে মালিক, আল্লাহ যার জন্য দোয়ার আয়োজন করেছি মালিক, আল্লাহ, আল্লাহ তার পরিবারকে আল্লাহ বাজারে চলে এসেছে। আল্লাহ জানি না কার কাপড়ের কাপড়টা মেশিনে তৈরি হয়ে গেছে মালিক। আল্লাহ, অথচ আমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাইতেছে। আল্লাহ, এখন পর্যন্ত ওই অন্ধকার কঠিন কবরের সামনা অর্জন করতে পারি নাই। আল্লাহ, আমাদের সকলকে পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ ইমানদার হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ, সকলকে পরিপূর্ণ নামাজি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ, কাউকে জাহান্নামের আসামি বানাইয়া কবরে ডাক দিয়ে দেবেন। আল্লাহ, কাউকে জাহান্নামের আসামি বানাইয়া কবরে ডাক দিয়ে না। আল্লাহ, তোমার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরটা কারোর জন্য জাহান্নামের গর্ত হবে, কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হবে। আল্লাহ, আমাদের কবরটাকে জাহান্নামের গর্ত বানায়েন না। আল্লাহ, আমাদের বাবার কবরটাকে জাহান্নামের গর্ত বানায়েন না মালিক। আল্লাহ, তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, খাস করে মালিক, যারাই দোয়ার আয়োজন জন্য মালিক, যারা সময় দিয়ে, শ্রম দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে যারা আয়োজন করেছে মালিক, আল্লাহ তাদের আয়োজনকে কবুল ও মঞ্জুর করিয়া নেন। আল্লাহ, যা সওয়াব হয়ে থাকে তাদের আমল নামায় সওয়াব পৌঁছায় দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।